হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বৃষ্টি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কালকে রাতে না, রাত 11টা 11:30টার দিকে জামাইবাবু, দিদি, বাবু তিনজন মিলে ওরা বাড়ি বেরিয়ে গেছে। আর আজকে সকালবেলা অনেকটা সকাল হয়ে গেছে, তবে তোমাদের দাদাভাইও এখন বেরিয়ে পড়েছে। আর এই যে ওকে হচ্ছে গেটের সামনে ছাড়তে যাবো একটুখানি। কালকে রাতে জানো তো খুব ভালোভাবে বৃষ্টি হয়েছে, তো সেই কারণে রাস্তাটা একটুখানি ভেজা ভেজা আছে, কাদা খুব একটা নেই, কারণ এই মাটিটা খুবই ভালো। তো এই মাটিটা কি বলতো, যত বৃষ্টি হোক না কেন সেই কাদা যে একটা ভাব সেটা কিন্তু নেই, ওই জলের মতন আর কি। তো এখানে মেজেঠিমার সঙ্গে দেখা হয়েছিল, মেজেঠিমাকে প্রণাম করে এই যে এখন কথা বলছে। আর মেজেঠিমা এটাই বলছে যে মিষ্টি খাওয়া, কারণ তোদের ওই যে ট্রান্সফার হয়ে গেছে, তো সেই সব ব্যাপারে একটুখানি কথা বলছিল। তাই আমি বললাম দাঁড়াও, আমি তোমার জামাইকে ছেড়ে দিয়ে আসছি, তারপর তোমাদের সঙ্গে বসে কথা বলবো। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো ভীষণ খুশি, নাহলে এই যে ছাড়তে যেতাম ও যে কত রকম বক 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 করে যেত সে আর কি বলবো। তো এখন কি বলতো, কাঁধে ঝোলানো ব্যাগ আর এই ট্রলি ব্যাগের মধ্যে কয়েকটা জামা কাপড় ও নিয়ে গেছে, কারণ ও এখন বেশ যেহেতু এখন নতুন জায়গায় বুঝতে পারছো, ও এখন থাকবে হচ্ছে তোমার স্টাফ রুমে, তারপর ও যাবে হচ্ছে তোমার পাকুড়, সেখানে জিনিসপত্র, এখান থেকে জিনিসপত্র, মানে এই কয়েকটা দিন যে কতটা পরিমাণে ঝামেলা হবে সে একমাত্র আমরাই জানি। তবে দেখছি যে আস্তে আস্তে সমস্ত কিছুই করব, তবে আমার দিকটাতে খুব একটা ঝামেলা নেই। তোমাদের দাদাভাইয়ের মাথায় অনেক চাপ এই মুহূর্তে, কারণ যতক্ষণ পর্যন্ত না একটা ভালো রুম দেখছে ততক্ষণ পর্যন্ত তো আর হচ্ছে তোমার কি বলতো মানে যাওয়া যাবে না এই আর কি। তবে হ্যাঁ, এর মাঝখানে ভীষণ ভালো খুশির খবরটা এই যে বললাম পেয়ে গেছি, সেটা হচ্ছে আমাদের ট্রান্সফারটা হয়ে গেছে। মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এই অপেক্ষাটা যে কত দিন ধরে করছিলাম, সে তোমাদেরকে কি আর বলবো। জানো তো, যেহেতু তোমাদের দাদাভাই অনেকটা সকালবেলায় বেরিয়ে গেছে, তো সেই কারণে কি বলতো মা বলেছিল যে একটু গরম ভাত করে দেবো খাওয়ার জন্য। তো কি বলতো তোমাদের দাদাভাই বললো না না, আমি যেহেতু ওখানে হচ্ছে তোমার ক্যান্টিনে খেয়ে নেবো, আর আমি তাই গরম ভাত হচ্ছে খাবো না, তো আমি এমনি ওই মুড়ি খেয়েই যাব। তো আলু ভাজা, পেঁয়াজি এগুলো হচ্ছে তোমার ও খেয়ে বেরিয়ে গেছে, আর ওকে ছেড়ে দিয়ে আসার পর আমরাও খেয়েছি। আর এই যে দেখো দুপুরবেলা মা কত রকম ভাজাভুজি করেছে, সেই সঙ্গে হচ্ছে আছে মাটন। তো এখন হচ্ছে তোমার দুপুরবেলা তিনজন মিলে খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাইও খুব ভালোভাবে পৌঁছে গেছে। আর এখন হচ্ছে কি বলতো, ও নতুন জায়গায় গিয়ে মানে রুম খোঁজা হচ্ছে তোমার স্টার্ট করছে আর কি, কারণ আমরা তো জানো নতুন রুম যেহেতু হচ্ছে তোমার নেব, তো সেই কারণে কি বলতো ওই ভাড়া বাড়ি হচ্ছে তোমার দেখছে, ফ্ল্যাট দেখছে। এবার যেটা যেরকম মানে পছন্দ হবে সেরকম বুঝেই হচ্ছে তোমার নেব। তো এই দিকটাতে ও করছে। আর এদিকে দেখো সন্ধেবেলা বাবা জিলিপি নিয়ে এসছে গরম গরম, সেই সাথে বেগুনি, তারপরে চপ, সিঙ্গারা এগুলো হচ্ছে তোমার নিয়ে এসছে আর কি। তো এখন হচ্ছে ভাবছি একটুখানি জিলিপি খাবো। আর আমি এটা ভাবছি জিলিপি খেলে তারপরে চা খেলে না খুব একটা টেস্ট পাবো না।
তো জানো তো, আমার ফোনে যেহেতু স্টোরেজ পুরো ফুল, আমি সেরকম খুব একটা ভিডিও করে উঠতে পারছি না, কারণ ওই যে আমার ফোনে পুরো স্টোরেজ, যতটুকু পারছি তোমাদের সঙ্গে একটু একটু করে সব কিছু শেয়ার করছি। আর এই যে দেখো, 2-3 দিন পর আবারও একটুখানি ব্লগটা শুরু করছি। মানে এই ভিডিওটা যে কত দিনে সে তোমাদেরকে কী আর বলবো, মানে সব একটু একটু করে হচ্ছে তোমার করেছিলাম। এখন আমি আর বাবা দুজন মিলে একটুখানি বেরিয়েছি, ওই বাজারে যাব। বাজারে আমাদের খুব একটা সেরকম দরকার নেই। আমরা এখন যাচ্ছি কি বলতো, ওই একটা বেডের দোকানে, মানে একটা পালঙ্ক নেওয়ার আমাদের খুব ইচ্ছে আছে। সেটা কেন নিচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তার আগে বলি যে আমাদের নতুন রুম যেহেতু আমরা নিচ্ছি, তো সেই কারণে কি বলতো, নতুন রুমটা না আমরা প্রথমে ভেবেছিলাম, আমরা তো জানো যে আমরা পাকুড়ে একটা বেড নিয়েছিলাম, তবে সেই বেডটা নিয়ে আসার জন্য একটুখানি মানে ঝামেলা হচ্ছে, মানে অসুবিধে হয়ে যাবে আর কি। তো সেরকম তো আমাদের পাকুড়ে বেশ কয়েকটা জিনিসপত্র যে অগাধ আছে তাও নয়, খুব অল্প স্বল্প আছে। তো দেখছি ওখানে হচ্ছে তোমার একজন ওর বন্ধু নিবে বলেছে। এবার তোমাদের দাদাভাই বলছে যদি ওই বেডটা আমি বিক্রি করে দিই তাহলে তো আমাদের একটা নতুন বেড দরকার। তবে ও যেখানে আছে এখন নতুন যে জায়গাটা, যেখানে আমাদের ট্রান্সফার হয়েছে, সেখানেও আশেপাশে দেখেছে, সেখানেও বেডের দাম অনেকটাই বেশি। তো সব কিছু মিলে এখন আমিও ভাবছি তাহলে আমিও যখন এখানে আছি আমি একবার গিয়ে পটাশপুরে দেখি যে বেডটা হচ্ছে তোমার এই কয়েকটা দিনের মধ্যে বানিয়ে দিতে পারবে কি না। তো দেখা যাক। তো বাবা আর আমি দুজন মিলে বিকেলবেলা এই যে বেরিয়েছি, এখন রাস্তাতে হেঁটে হেঁটে হচ্ছে তোমার যাচ্ছি গল্প করতে করতে। আর আমি আর বাবা খুব তাড়াতাড়ি জোরে জোরেই হচ্ছে তোমার হাঁটি। তো অনেক দিন পর বেরিয়েছি জানো তো। আর তারপর মাঝখানে তোমাদের দাদাভাই কল করলো, কল করে বলছে যে যদি ওই বেডটা পছন্দ আমাদের হয়ে যায়, মানে আমরা ভাবছি যে এখান থেকে যদি নিয়ে যাই তাহলে বানিয়ে হচ্ছে তোমার নিয়ে যাব, এরকমটাই আমাদের চিন্তাধারা আছে। বাদ বাকি দেখা যাক এখন কি হয়। তো তারপরে কি বলতো, সত্যি বলতে এতগুলো দিন পর তোমাদের সঙ্গে আবার ভ্লগ ভিডিও শেয়ার করছি। জানি একটু হয়তো দেরি হচ্ছে, তবে কিছু করার নেই। ওই যে বললাম, এই সব ব্যস্ততার জন্য না মানে বুঝে উঠতে পারছি না যে মানে কখন কিভাবে ভিডিও এডিটিং করব বা ব্লগগুলো পোস্ট করব। যেহেতু হাতে একটুখানি সময় আছে তাই ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। কারণ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রান্সফার হওয়া না কতটা যে ঝামেলা, আনন্দ তো অবশ্যই, তার সঙ্গে কতটা যে ঝামেলা সেটা বুঝতে পারি আমি। কারণ আমি যখন প্রথম দিল্লি থেকে বাড়ি আসি সে যে কতটা ঝামেলা ছিল সে আর কি বলবো। তবে হ্যাঁ, একটা সুবিধে সেখানে একটাই ছিল, যেহেতু আমরা জিনিসপত্রগুলো সব কিছু একদম। তবে দিল্লিতে থাকাকালীন যখন আমি ট্রান্সফার আমাদের হয় তখন কি বলতো, আমরা সমস্ত কিছু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিলাম, ঝামেলাটা অতটাও হয়নি। তবে এখানে একটা ঝামেলা হচ্ছে, সেটা হচ্ছে মানে ঝামেলা বলতে পারো নিজেদের মধ্যে কিছু না, মানে ওই যে ধরো একটা টেনশন চাপ আর কি, যে ও আমরা যেহেতু এখন বর্তমানে যেখানে আছি পাঁকুড়ে, সেখান থেকে একটা জায়গা, বাদবাকি বাড়িতে যে কয়েকটা জিনিস আছে সেখান থেকেও হচ্ছে তোমার ওই নতুন জায়গায় যাবে, মানে দুদিক থেকে জিনিসপত্র যেহেতু যাওয়া আসা, এগুলো বুঝতেই পারছো খরচাটাও অনেকটা পরিমাণে। তবে দেখা যাক কী করা যায়। তো জানো তো আমরা যে বেডের দোকানে এসেছিলাম, মানে খাট পালঙ্ক বানাবার জন্য, তো ওখানে হচ্ছে আমরা ছবিও দেখি বা হচ্ছে তোমার পালঙ্ক সমস্ত কিছু দেখি। হঠাৎ করে তোমাদের দাদাভাই আমাকে ওখানে কল করে যে তুমি কি অর্ডার দিয়ে দিয়েছো? আমি বললাম না না, তুমি না বলে তো আমি অর্ডার দিতে পারবো না। তো তখন বললো যে না না, অর্ডার দাও না, ওখান থেকেই আমরা সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে আসবো। তো আমি বললাম তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তো ভালোই কথা। যেহেতু আমাদের ওই বেডটা জানোই তো তোমরা ফেব্রুয়ারিতে হচ্ছে তোমার মার্চে সরি কিনেছিলাম। তো সেই কারণে কি বলো তো March, April, May, June, July, মানে এই 3-4 মাস মতন হয়েছে, আমাদের 3 মাস মতন হয়েছে। তো সেই জন্য কি বলো তো আমাদের সঙ্গে আরও একজনের যে ট্রান্সফার হয়েছে, মানে সন্তুদা, তো তাদেরও কি বলো তো জিনিসপত্র প্রচুর আছে। তো ওদের তো এসি টেসি সমস্ত কিছু আছে। তো ওখান থেকে মানে একটা গাড়ি হচ্ছে তোমার ঠিক করা হয়েছে, তো দুজনে জিনিসপত্র আসবে। তো যাই হোক, সেই জন্য কি বলতো আর নতুন কোনো কিছু হচ্ছে তোমার মানে লাগবে না আর কি। তো ওই জন্য আমি আর বাবা দুজন মিলে এখন যাচ্ছি। তো আমার বাড়ির কাছে একজন দাদুর ঘরে হচ্ছে রং করছে, যেহেতু ওদের ঘরে হচ্ছে তোমার টোটোটা ঠিক করা আছে, তো সেখান থেকে ওই রং টং তুলে বাবা হচ্ছে সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। তো আমিও হচ্ছে তোমার ভাবলাম, প্রথমে আমি ভেবেছিলাম যে আমি হয়তো হেঁটে একা চলে আসবো। তো বাবা বলছে না না হেঁটে যাও না, দাদুর ঘরে হচ্ছে তোমার জিনিস যাবে, চলো হচ্ছে তোমার টোটোতেই একসঙ্গেই হচ্ছে যাবো। তো দাদু বললো দাঁড়া, জিনিসপত্রগুলো হচ্ছে তোমার একসঙ্গে নিয়ে যাবে। তো আসার পর এই যে দেখো দিদা হচ্ছে এক গ্লাস হচ্ছে তোমার গ্লুকন-ডি করছে। আর যেহেতু ঘরের মধ্যে কাজ হচ্ছে, তো সেই কারণে কি বলতো দিদা এটাই বলছে যে ঘর দুয়ারগুলো একদম অগোছালো হয়ে আছে। তো আমি বললাম হ্যাঁ ওটা তো হবেই, কারণ ঘর দুয়ারে কী বলতো যেহেতু টাইলস মার্বেল এগুলো সমস্ত কিছু বসছে, তা বাদে রঙের কাজ, মানে একসঙ্গে সমস্ত কিছু কাজ বাজ হলে যা হয় আর কি, তো সেই জন্য। আর যেহেতু দিদা একাই হচ্ছে সংসারটাকে সমস্ত কিছু দেখে, তো সেই কারণে কি বলতো অনেকটা ঝামেলা হয় আর কি সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে রাখতে। তো যাই হোক, এদিকে হচ্ছে তোমার দিদা এক গ্লাস হচ্ছে গ্লুকন-ডি দিল, তো আমি খেলাম। আর আমি এটাই বললাম একটুখানি মিষ্টি হচ্ছে তোমার দিতে হতো, মানে মিষ্টিটা হচ্ছে না। তো বলছে আরও এক গ্লাস তাহলে কি খাওয়া? আমি বললাম না আমি খাবো না, একে তো দিদা এত বড় গ্লাসে হচ্ছে তোমার গ্লুকন-ডি দিয়েছে। তো যাই হোক, ওখানে হচ্ছে তোমার দিদার সঙ্গে কথা বললাম। আর দিদা জানো তো সবসময় ডাকে, মাকে বলে যে ওকে আসতে বলবে, কিন্তু ওই যে আসা আর হয় না জানো তো। তো এই যে দেখো এই যে টাইলসগুলো নিচে, তো সেগুলো কিন্তু এখন বসানো হয়েছে, আর বাদ বাকি রং এগুলো সব কিছু হবে। এটা যেমন আজকে হচ্ছে তোমার হয়েছে, এটা জিন্দালের হচ্ছে তোমার স্টিলের যে সিঁড়িটা ওটা করেছে। আর তারপর দিদা হচ্ছে প্রত্যেকটা ঘর হচ্ছে দেখাচ্ছে। এই নয় যে এটা প্রথমবার আমি এলাম দিদার ঘরে, আমি প্রচুর বহুবার এসছি। তবে সব কিছু ওই যে কি বললাম, ওই যে টাইলসগুলো যে বসছে সেগুলোই দিদা এক এক করে দেখাচ্ছে। আর দিদা যেহেতু ঘরে একাই থাকে, তো সেই কারণে কি বলতো স্বাভাবিক একা একাই সময় কাটে আর কি। তো কাউকে পেলে ওই গল্প দাদুর আসর বসে যায়। তবে এখন আমি আর বসবো না, এখন হচ্ছে একটুখানি ভাবছি কথা বলে তারপর বেরিয়ে যাব বাড়ি। আমার বাড়িটা একদমই কাছে, একটা ঘরের পর। আর এই মানে হচ্ছে তোমার কি বলতো, এই শোকেসটা এই কিছুদিন আগে বানর হচ্ছে তোমার ভেঙে দিয়েছে, সেগুলোই দিদা দেখাচ্ছিল। তাই আমি বললাম বানর কি করে ঘরের মধ্যে ভাঙবে, তখন দিদা বললে কি যে আমি বাইরে হচ্ছে তোমার যেহেতু ঘরের মধ্যে কাজ হচ্ছিলো তো সেই কারণে বাইরে মানে রাখা ছিল আর কি, তো হনুমান এসে ভেঙে দিয়েছে। তো পরের দিন সকালবেলা এই যে দেখো গরম গরম ভাত করেছে, সেই সাথে আমিও খেতে বসে পড়েছি। তারপর চলে এসেছি সন্ধেবেলা, বাবা কিছু নিয়ে এসছে, ভাবলাম সেগুলো একটুখানি ফ্রিজে হচ্ছে তোমার বের করি, আর কয়েকটা জিনিস হচ্ছে তোমার ভেতরে দেবো আর কি। তো এখন কি বলতো ওই যে আখের রস নিয়েছিল, যেটা একটু আগে চা খেয়েছিলাম, তো সেই জন্য হচ্ছে তোমার কি বলতো এখন আখের রস হচ্ছে তোমার খাবো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো হঠাৎ করেই বাবা সব কিছু জিনিস হচ্ছে তোমার এরকম নিয়ে চলে আসে। আখের রস খেতে আমি বড্ড বেশি ভালোবাসি, আমার তো খুবই ভালো লাগে। তো ফ্রিজের মধ্যে ছিল তো ওই জন্য কী বলতো কালারটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা আখের রস এখন হচ্ছে তোমার খাওয়ার জন্য বের করছি। আর ওইদিকে আমাদের রুম দেখাও মানে অনেকটাই হচ্ছে তোমার হচ্ছে, কারণ একটা জায়গায় রুম নেওয়া সেটাও বুঝতেই পারছো কতটা, কারণ কেন বলো তো একটা জায়গায় ঢুকে পড়লে তো ওরকমটা নয় যে আমরা কয়েক মাসের মধ্যে বেরিয়ে যাব, ওরকমটা নয়। তো সব কিছু আশেপাশে ভালো মন্দ সব কিছু দেখার পর তারপর হচ্ছে আমরা রুম নেব। তো তোমাদের দাদাভাইয়েরও ওইদিকে প্রচুর চাপ হয়ে যাচ্ছে, ও বলছে তুমি চিন্তা করো না, আমি একটা ভালো রুম হচ্ছে তোমার দেখবো। তো চলো আজকের ব্লগটা শেষ করছি।